হাইকোর্টের নির্দেশে প্রায় পঁচিশ হাজার জনের চাকরি বাতিলের প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন করলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। পুরুলিয়া শহরের রাঁচি রোডে তার কার্যালয়ে এই সাংবাদিক সম্মেলন করেন জ্যোতির্ময় সিং মাহাতো। ছাড়াও উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙ্গা, সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এই সাংবাদিক সম্মেলনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো কি বললেন শুনুন।
আজকে মাননীয় জেলা সভাপতি বিবেক দা, সাধারণ সম্পাদক আমাদের শঙ্কর দা, আমাদের কনভেনার দা, সৌরভ দার উপস্থিতিতে আপনাদের কাছে বিশেষ একটা বিষয় নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন কি আগামী বা এই গত বাইশ চার দু হাজার চব্বিশ মহামান্য আদালত পশ্চিমবাংলার কলকাতা হাইকোর্ট একটা রায় দিয়েছিল এসএসসি, আর সেই রায়ে পঁচিশ হাজার সাত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার যে প্যানেল ছিল সেই প্যানেলকে পুরো বাতিল করেছে। তার কারণটা কি ছিল? তার কারণ ছিল কি তাতে অধিকাংশ ভুয়ো শিক্ষক নিয়োগ হয়েছে। আমি আজকে আপনাদের কাছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আসিনি, আমি এসেছি পুরুলিয়ার একজন সাধারণ পরিবারের ছেলে হিসেবে, জঙ্গলমহলের একজন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে হিসাবে এসেছি। আর আমি এখানের যে বর্তমান পরিস্থিতিটা আমি বুঝতে পেরেছি, অনুভব করেছি, তাই আপনাদের কাছে আমি বিষয়টা রাখার জন্য এসেছি। বিষয়টা কি, কি যে ভুয়ো শিক্ষক প্রথমে পাঁচ হাজার বলা হলো, বারবার মহামান্য আদালত বলেছে আপনি তালিকা দিন, তালিকা দিন, তালিকা দিন, রাজ্য সরকার তালিকা দিতে পারেনি, না দেওয়ার মানে ইচ্ছে নেই। সেটা যখন সুপ্রিম কোর্টের কাছে যায় তখন সেটা শুনলাম আট হাজারের কাছাকাছি, কত কেউ জানে না কত ভুয়ো শিক্ষক নিয়োগ হয়েছে। আমার এখানে বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে ছাত্র ছাত্রীরা এদের দ্বারা এতদিন শিক্ষা লাভ করেছে, কি শিক্ষা লাভ করেছে? এই জঙ্গলমহল, এই পশ্চিমবাংলার সামান্য পরিবারের বেশিরভাগ নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাচ্চা কাচ্চারা সরকারি বিদ্যালয়ে যায়। যারা আপনার আর্থিক স্থিতিতে যাদের ভালো আছে হয়তো তারা বাইরে পড়ায়, প্রাইভেট স্কুলে পাঠায়, কিন্তু যারা যাদের আর্থিক স্থিতি যাদের একদমই খারাপ কিংবা একটু ভালো, বেশিরভাগ তারা সবাই সরকারি স্কুলে পড়ায়। আমি নিজেও সরকারি স্কুল থেকে মাধ্যমিক পাস করেছি, আমি জানি কি পরিস্থিতি থাকে সেই বাচ্চাগুলো। আমি সেই জন্যে বলতে চাইছি যে অনেক বাবা মা আশার আলো নিয়ে তাদের মেধা ছাত্রছাত্রীকে স্কুলে ভর্তি করার পরে এই ভুয়ো শিক্ষকরা পড়ানোর পরে সেই বাচ্চা কাচ্চা ভোঁতা হয়ে গেছে। কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ ডাক্তার হতো, কেউ সায়েন্টিস্ট হতো, কেউ আবার আইএস হতো। কিন্তু আপনারা বলুন, এরা এইচএস ইলেভেন টুয়েলভের বেশিরভাগ ক্লাস নিয়েছে দু হাজার ষোলো সাল থেকে আপনার বাইশ তারিখ অবধি। সেই বাচ্চাদের যে এতদিনের যে মানে আপনার সমস্যা হলো, এতদিনের যে তাদের ক্ষতি হলো, সেই ক্ষতিপূরণ দিতে হবে। আমি সেই বাচ্চাদের যে এবং তাদের গার্জেনদের যে এতদিন ধরে এক একটা ক্লাসে আপনি ভাবুন, একটা স্কুলে আপনার যদি মনে করুন আমি আট হাজারেই ধরি এখন পর্যন্ত না হিসেবে, এক একটা যদি শিক্ষক যদি তিনশো তিনশো যদি বাচ্চাকে নিয়েছে, আপনার কত লাখ বাচ্চা হচ্ছে এতদিনে সেটা হিসাব দেখুন। আর সেই বাচ্চারা তাদের কি অবস্থা করে ফেলেছে এই রাজ্য সরকার। আমি তাই মহামান্য আদালতের কাছে যাব, আমি নূতনভাবে যেরকম চলছে সেটা চলবে, আমি আবার ফাইল করব। আমি এটা এটাই উদ্দেশ্য কি যে ছাত্র ছাত্রীরা প্রতারিত হয়েছে, যাদের এতটা ক্ষতি হয়েছে, যে গার্জেনদের ক্ষতি হয়েছে, যে টাকা তাদেরকে ফেরত দিতে বলা হয়েছে, যাতে এদের ক্ষতিপূরণ দেওয়া হোক, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। যাতে সেই বাচ্চাগুলোর এতদিন ধরে ক্ষতি হয়েছে কি তারা হয়তো ভালো জায়গায় যেতে পারত। আমি নিজের উদাহরণ বলছি, আমি কাশীপুরে ভোটের প্রচারে গেছি একটা গ্রামে, গ্রামের নামটা এখন মনে নেই, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আমি জিজ্ঞেস করলাম কোন ক্লাসে পড়ো, সে বলছে ক্লাস সিক্সে। সিক্সের মেয়েকে আমি জিজ্ঞেস করলাম কোন স্কুলে পড়ো, বলছে বড় স্কুলে পড়ো। স্কুলের নাম কি? বলছে হাই স্কুল। তার মানে বুঝতে পারছেন, সেই স্কুলের নাম পর্যন্ত জানে না, তার মানে কি সেই বাচ্চাটার দোষ আছে? মোটেই নয়। সেখানে ওই ভুয়ো শিক্ষক যারা এইভাবে অবৈধভাবে নিয়োগ হয়েছে, পয়সার বিনিময়ে নিয়োগ হয়েছে, আর তারা সেই স্কুলে হয়তো পড়ায়, আর তার কারণে এই অবস্থা আছে। আমি সহানুভূতির সঙ্গে যারা যোগ্য আছে শিক্ষক শিক্ষিকা, তাদের আমরা পাশে আছি, তাদেরকে বঞ্চিত না করা উচিত, পুরো পার্টি তাদের পাশে আছে। কারণ আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছিলাম একজন বোন কিংবা দিদি হবে, সে বলেছে আমি দুটো চাকরি ছেড়ে এসেছিলাম, এই চাকরিতে ঢুকেছিলাম, আমি আমি এবার করবো কি? তাদের সঙ্গেও আমরা আছি, তাদের যেন বহাল হয় আবার পুনরায়। কিন্তু যারা ভুয়ো শিক্ষক আছে তাদেরকে যা শাস্তি দেবে একদম দ্রুত গতিতে দেওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে যারা নিয়োগ করেছে, এই নিয়োগ প্রক্রিয়ায় যারা আছে, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। এরা পুরো বাংলাকে ধ্বংস একদম করে দিয়েছে, বাংলার শিক্ষা ব্যবস্থাকে একদম পুরো শেষ করে দিয়েছে। তারা শুধুমাত্র নিজের রাজনীতি চালানোর জন্য তৃণমূল কংগ্রেস পরিচালিত যে রাজ্য সরকার, তারা নিজের শুধুমাত্র স্বার্থের জন্যে, নিজের পকেট ভরানোর জন্য পুরো বাংলার মানে একদম সর্বনাশ করে দিয়েছে। তাদেরকেও যেন একদম একজনকেও কাউকে ছাড়া উচিত নয়। জনগণের কাছেও এটা আমার করজোড়ে নিবেদন। এবং তার সঙ্গে সঙ্গে আমি মহামান্য আদালতের কাছে যাচ্ছি। আমি এটার জন্যে আমি খুব দ্রুত গতিতেই আমি উকিলের সঙ্গে কথাও বলেছি এবং আমি তাদের ক্ষতিপূরণের ব্যবস্থার জন্যে আমি কোর্টের কাছে যাচ্ছি। আমি চাই কি যে টাকা আদালত বলেছে তা ফেরত দেওয়ার জন্যে, সেই টাকা সেই বাচ্চাদেরকে তাদের ভবিষ্যতের জন্য, এবং যে গার্জেনরা এতটা কষ্ট করে বড় করে একদম ভুয়ো স্কুলে মানে ভুয়ো ইয়ে শিক্ষকের কাছে পড়িয়েছে, স্কুল ঠিক আছে কিন্তু শিক্ষককে তো ভুয়ো, এবং তাদেরকে তাদেরকে আদালত সেটা ঠিক করবে কিভাবে তাদেরকে দিয়ে দাও দিয়ে দাও ক্ষতিপূরণ দেওয়া উচিত তাদের।